নমস্কার বন্ধুরা, Life is yummy-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দুধ পুলি পিঠের রেসিপি। তবে এই দুধ পুলি পিঠে আজ আমি চালের গুঁড়ো দিয়ে তৈরি করব না, তৈরি করব পাউরুটি দিয়ে। তো পাউরুটি দিয়ে কীভাবে দুধ পুলি পিঠে তৈরি করছি সেটাই শেয়ার করছি। আর দেরি না করে রেসিপি শুরু করব। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দুধ পুলি পিঠে তৈরি করার জন্য আমি এখানে পাউরুটি নিয়েছি। এবার পাউরুটির যে সাইডের খয়েরি রঙের অংশ সেটা আমি কেটে বাদ দিয়ে দেবো। সবকটা রুটির এই খয়েরি অংশ কেটে আমি বাদ দিয়ে দিচ্ছি। সবগুলো রুটির সাইড কেটে নেওয়া হয়ে গেছে। এবার এইগুলো আমি হাতের সাহায্যে ছিঁড়ে নেবো যাতে পিঠেটা তৈরি করতে আমার সুবিধা হয়। এগুলো সব ছিঁড়ে নেওয়া হয়ে গেছে। এখানে আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়েছি। এই মিক্সিং জারের মধ্যে আমি পাউরুটিগুলো দেব। এরপর এটা আমি গুঁড়ো করে নেব। আমার সব পাউরুটিগুলো গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ওপর আমি একটা কড়াই বসিয়েছি। কড়াই আমি দিয়ে দিয়েছি হাফ বাটির মতো দুধ। দুধটা দিয়ে এবার আমি এটা খুব ভালো করে গরম করে নেব। তো দেখুন, এটা খুব ভালো করে কিন্তু গরম করে নেওয়া হয়ে গেছে। এবার এখানে যে পাউরুটির গুঁড়োগুলো আমি তৈরি করে রেখেছিলাম সেটা সবটা এখানে দিয়ে দেব। সবটা দেওয়ার পর এখানে দিয়ে দেব সামান্য পরিমাণ নুন। নুন দেওয়ার পর এটাকে আমি এবার নেড়ে চেড়ে ডো আকারে তৈরি করব। গ্যাসের ফ্লেমটা লোতে করে এটা আমি এইভাবেই নেড়ে চেড়ে নেব। দেখুন, নাড়াচাড়া করতে করতে আমি এটা ডো আকারে করে নিয়েছি। এবার এটা আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। এবার অল্প গরম অবস্থায় আমি এখানে এক চামচের মতো ময়দা দিয়ে দিয়েছি। এবার ময়দা দিয়ে এটা খুব ভালো করে মেখে নেব। তো মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো 15 থেকে 20 মিনিটের জন্য। এবার তৈরি করে নেব পুর। পুর তৈরি করে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা কড়াই বসিয়েছি। কড়াই আমি এক বাটির মতো জল দিয়েছি। জলটা ভালো করে গরম হতেই এখানে দিয়ে দিলাম হাফ কাপের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। দেখুন, খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে আখের গুড়। আপনারা মিষ্টিটা বুঝে এখানে আখের গুড়টা ব্যবহার করবেন। আপনারা এখানে কিন্তু চিনিও দিতে পারেন।
গুড়টা দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে চালের গুঁড়ি। চালের গুঁড়ি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো খুব ভালো করে আমি এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, আর এটা একটু ঘন করতে হবে। এই পাউরুটির পিঠে খেতে কিন্তু খুবই ভালো হয়। অবশ্যই আপনারা একবার হলেও বাড়িতে কিন্তু এভাবে পাউরুটি দিয়ে দুধ পুলি পিঠে তৈরি করবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখুন পুরটা কিন্তু তৈরি হয়ে গেছে। এরকম ঘন রাখলেই হবে, এর থেকে বেশি ঘন তৈরি করা দরকার নেই। ঠান্ডা হলে পুরটা একটু ঘন হয়ে যাবে। তো আমি পুরটাকে একটা প্লেটে নামিয়ে নিয়েছি। আমি যে পাউরুটির ডোটা মেখে রেখেছিলাম সেটা এখানে নিয়ে নিয়েছি। এবার আমি পাউরুটির ডোটাকে আবারও 3-4 মিনিটের মতো এইভাবে ঠেসে ঠেসে ভালো করে মেখে নেব। দেখুন পাউরুটির ডোটা কিন্তু মাখা হয়ে গেছে, কত নরম হয়েছে। এবার এখান থেকে পিঠেগুলো তৈরি করে নেব। পিঠেগুলো তৈরি করার জন্য আমি এখানে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি, যাতে সমস্ত পিঠেগুলো যেন সমান হয়। সমস্ত লেচি কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি পিঠে তৈরি করে নেব। তার জন্য একটা লেচি নিয়েছি। এবার হাতের সাহায্যে এটাকে গোল গোল করে নেব। গোল করে নেওয়ার পর এবার এটাকে আমি একটা বাটির মতো করে নেব, যাতে করে পুরটা ভরতে যেন সুবিধা হয়। তাই আমি এটাকে চ্যাপটা করে বাটি আকারে তৈরি করে নিচ্ছি। দেখুন বাটি আকারে আমার তৈরি হয়ে গেছে। এবার এখানে আমি পুর দিয়ে দেবো। তো আমি পুরটা নিয়েছি। এবার চামচের সাহায্যে আমি পুরটা এর পিঠের মধ্যে দিয়ে দেব। তো পুরটা পরিমাণ মতো দিয়ে এবার সাইডগুলো খুব ভালো করে মুড়ে দেব। সাইডগুলো খুব ভালো করে মুড়ে দিতে হবে, নাহলে এইগুলো যখন দুধের মধ্যে দেওয়া হবে তখন কিন্তু খুলে যেতে পারে। তাই খুব ভালো করে আমি সাইডগুলো মুড়ে দিচ্ছি। এবার এখানে আপনারা কিন্তু ডিজাইন দিতেই পারেন, তবে আমি এখানে কোনো ডিজাইন দিচ্ছি না, শুধুমাত্র হাতের সাহায্যে কিন্তু এগুলো আমি সমান করে নিচ্ছি। দেখুন পিঠেটা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। তো এবার আমি আরও একটা পিঠে আপনাদের তৈরি করে দেখাচ্ছি। তো একটা লেচি নিয়ে এটাকে বাটির মতো করে নিয়েছি। এবার এখানে অল্প পরিমাণ পুর দিয়ে দেব। পুর দিয়ে এটাকে খুব ভালো করে মুখটা মুড়ে দেব। আপনারা একবার হলেও বাড়িতে এভাবে দুধ পুলি পিঠে তৈরি করে খাবেন, আর খেতে কেমন লাগলো অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো দেখুন আমার পুরটা দেওয়া হয়ে গেছে। এবার সাইডগুলো কিন্তু একইভাবে মুড়ে দেবো। আর এখানে কোনো আমি ডিজাইন করছি না, শুধুমাত্র হাতের সাহায্যেই এভাবে মুড়ে দিয়ে এটাকে সমান করে নিচ্ছি। আমার সব পিঠে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ওপর আমি কড়াই বসিয়েছি আর কড়াইয়ে আমি দুধ নিয়ে নিয়েছি। এখানে আমি 500 গ্রামের মতো দুধ নিয়েছি। এবার দুধটাকে খুব ভালো করে গরম করে নেব। দেখুন দুধটা কিন্তু ফুটে উঠেছে। এবার আমি এখানে দিয়ে দেব আখের গুড়। আপনারা এখানে চিনিও ব্যবহার করতে পারেন অথবা খেজুর গুঁড়ো আপনারা দিতে পারেন। তো আমি এখানে আখের গুড় দিয়েছি। অবশ্যই আপনারা মিষ্টিটা বুঝে এখানে গুড় অথবা চিনি ব্যবহার করবেন। দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পর পিঠেগুলো আমি দুধের মধ্যে দিয়ে দিয়েছি বা দুধের মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এটাকে আমি 10 মিনিটের মতো ফুটিয়ে নেব, তাতে ভালো করে পিঠেগুলো তৈরি হয়ে যায়। তো 10 মিনিট ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন দুধটা অনেকটা ঘন হয়ে গেছে আর পিঠেগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। তো আমি এবার পিঠেগুলো একটা জায়গায় নামিয়ে নেব। তাই আমি পিঠেগুলো একটা জায়গায় নামিয়ে নিয়েছি। দেখুন পিঠেগুলো কিন্তু খুব সুন্দর তৈরি হয়েছে আর এগুলো ভেতর থেকেও কিন্তু খুব নরম তৈরি হয়। এইভাবে পিঠে আপনারা তৈরি করবেন আর খাবেন। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।